চট্টগ্রামের বাঁশখালীর অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান আদর্শ শিশু নিকেতনের বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও অভিভাবক সমাবেশ আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী ও সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পঁচিশ ডিসেম্বর সকাল দশটায় আদর্শ শিশু নিকেতন হলরুমে অভিভাবক সমাবেশের মাধ্যমে বার্ষিক পরীক্ষার ফলাফল ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ দীপ্তি রানী শীল। প্রধান অতিথি ও সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের অতিরিক্ত পিপি অ্যাডভোকেট কাজী মফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রুরাল ডেভেলপমেন্ট সাবেক চেয়ারম্যান আবু সুফিয়ান সেদুরি মিন্টু, অ্যাডভোকেট জসিম উদ্দিন, জজকোর্ট Chattogram A K M Jahangir, সচিব রুরাল ডেভেলপমেন্ট ট্রাস্ট। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পরিচালক, শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক ও গুণীজন ব্যক্তিবর্গ।
সংক্ষেপে যদি আপনার জিনিসটাকে বলি, সেটা হচ্ছে আমরা পশ্চিম বাঁশখালীর চার নম্বর বাহারছড়া এবং তিন নম্বর খানখানাবাদ ইউনিয়নের দলমত নির্বিশেষে পনেরো জন শিক্ষা অনুরাগী, যেখানে আপনি বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিও আছে, ব্যবসায়ী আছে, সমাজকর্মী আছে, হুজুরও আছে, হিন্দু মুসলিম হুজুর মৌলানা মাস্টার ডাক্তার সকালের সমন্বয় একটা রুরাল ডেভেলপমেন্ট ট্রাস্ট। এই ট্রাস্টটার মূল উদ্দেশ্য ছিল যে কি পশ্চিম বাঁশখালীর এই জনপদে পিছিয়ে পড়া ছাত্রদেরকে এগিয়ে নেওয়ার জন্য একটা প্রতিষ্ঠান করা। আমরা দুই হাজার ছয় সালে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছি। সেখান থেকে আমাদের এই যে স্কুল প্রতিষ্ঠা আমাদের যে স্বচ্ছতা, শিক্ষক নিয়োগ স্বচ্ছতা, মেধাবী স্টুডেন্টদেরকে শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া, এভাবে হাঁটি হাঁটি পা পা করে আমরা আজকে উনিশ বছরে পদার্পণ করেছি। আমি যে জিনিসটা আপনাকে বলি, বিভিন্ন সময় আমাদের এখানে যারা শিক্ষক ছিল সবাই প্রাইমারিতে আবার পরবর্তী শিক্ষক হয়েছে এবং আমাদের স্টুডেন্টরা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছেন। এবং দুই হাজার বাইশ সালে যদি আমি বলি, একসাথে এই প্রতিষ্ঠান থেকে ষাটজন ছাত্র সরকারি বৃত্তি পেয়েছে। এটাই আমাদের অ্যাচিভমেন্ট। এবং প্রত্যেক বছর আমাদের স্কুল থেকে একজন দুজন এভাবে বৃত্তি পেয়ে থাকে। কারণ আমাদের গঠনতন্ত্রটা একদম স্বচ্ছ। আমাদের ট্রাস্ট বোর্ড গঠন করার সময় কেউ কাউকে কেউ প্রার্থী হতে পারে না, নিজেরাই প্রার্থী, নিজেরাই কি ভোটার, যার জন্য আমাদের মধ্যে উনিশ বছর কোনো কি হয় না। আমাদের গঠনতন্ত্র আছে একজন পরিচালক যে চেয়ারম্যান যিনি, উনি একাধারে দুইবারের চেয়ে বেশি চেয়ারম্যান থাকতে পারে না।
সর্বোপরি অভিভাবকদের উদ্দেশ্য আমার একটি কথা, আদর্শ শিশু নিকেতন দুই হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রী অভিভাবকদের নিয়ে গুরুত্ব দিয়ে পাঠ পরিকল্পনা গ্রহণ করেছে।
আমরা দুই হাজার চব্বিশ সালে ছাত্রছাত্রীদের যা দিয়েছি, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে সেই ত্রুটি বিচ্যুতি মাথায় রেখে ভবিষ্যতে ছাত্রছাত্রীদের আরও এগিয়ে নেওয়ার জন্য শিক্ষক, অধ্যক্ষ, পরিচালকের সমন্বয়ে গঠিত কমিটি শিক্ষা কার্যক্রম এগিয়ে নেওয়ার প্রত্যাশা।
প্রথম তো দরকার শিক্ষা।
আচ্ছা।
আমরা চাই আমাদের পশ্চিম এলাকা থেকে দারিদ্রতা হ্রাস পাক, জনসাধারণের মধ্যে শিক্ষার মান বেড়ে যাক এবং আদর্শ নাগরিক তৈরি হোক।
আচ্ছা।
অভিভাবকদের কাছে মেসেজ হলো এটা, যাতে অভিভাবকরা ওনাদের ছেলে মেয়েদেরকে এখানে বেশি বেশি করে পাঠায় এবং স্কুলের পড়াশোনা কি হচ্ছে না হচ্ছে এগুলো আমাদেরকে একটু অধ্যক্ষ মহোদয় আছি এবং আমরা যে কার্যকরী পরিষদ আছি আমাদেরকে অভিভাবক মণ্ডলীরা যাতে একটু জানায়। অর্থাৎ শিক্ষার জন্য তিনটে জিনিস একই সূত্রে গাঁথতে হবে: শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক।
আমাদের আজকের এই বার্ষিক সমাপনী পঞ্চম শ্রেণীর বিদায় উপলক্ষে আমাদের অনেক অভিভাবকবৃন্দ আসছে। ওনাদেরকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি, নমস্কার, আশীর্বাদ এবং সালাম জানাচ্ছি।